প্রেম করার সময় একটা ছেলে মানুষ একজন প্রেমিকার যত খুঁটিয়ে খুঁটিয়ে যত্ন করে, ওইটা যদি একজন স্ত্রীর সাথে করতো, কখনোই কোনো সম্পর্কের বিচ্ছেদ এবং পতন ঘটতো না। বর্তমানে কিছু স্বামী আছে যারা শিক্ষিত হয়েও নিজের স্ত্রীর মানসিক অশান্তির কারণ অথবা ইন্টারন্যাশনাল হ্যাপিনেস সম্পর্কেই জানে না, এমনকি বোঝার চেষ্টাও করে না। সত্যি বলতে এমন অনেক স্বামীই আছেন, তাদের স্ত্রী যদি বলে যে আমি তোমার সাথে মানসিকভাবে ভালো নেই, তারা অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন স্বামীরা চিন্তা করে এবং স্ত্রীকে এটাও বলে যে তোমার ভরণ পোষণ সব কিছুর দায়িত্ব আমি নিচ্ছি, তাহলে কেন তুমি ভালো নেই? তারা এই কথাগুলোর কেয়ারও করে না। কিন্তু কোনো মেয়ে শুধু খাওয়া আর পোশাকের জন্য স্বামীর সংসারে আসে না। একটা মেয়ে বাবার বাড়িতেও খাওয়া এবং প্রয়োজন ছাড়া থাকে না, এমনকি যে কোনো মানুষই যেখানেই থাকুক না কেন আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দেয়। তাই সব কিছুর পরেই দিন শেষে অন্তত একবার নিজের স্ত্রীকে জিজ্ঞেস করুন সে ভালো আছে কিনা, সে আপনার থেকে আসলে কি চায়, আপনার সাথে সে খুশি আছে কিনা। স্ত্রী আপনার নিজের, তার সাথে দূরত্ব সৃষ্টি করা মানেই নিজের ক্ষতি নিজে করা। আপনি আপনার স্ত্রীর মানসিক অবস্থা বোঝার চেষ্টা করুন। নিজের স্ত্রীকে প্রেমিকা মনে করেন। প্রেম করার সময় ছেলে মানুষ একটা মেয়ের পছন্দ অপছন্দ যেভাবে খুঁটিয়ে বের করে, যদি সেভাবে স্ত্রীকে সময় দিত, এইভাবে এত সম্পর্কের পতন হতো না। দুনিয়াতে এমনও অনেক মেয়ে আছে যারা স্বামীর প্রতি লয়াল, তাদের যদি স্বামী খারাপও হয়, সময়ও না দেয়, তারা কোনো দিন অন্য ছেলেদের সাথে টাইম পাসও করবে না। আপনাকে বোঝানোর চেষ্টা করবে। যদি আপনিও না বোঝেন তাহলে নীরবে কান্না করবে অথবা সংসার ত্যাগ করবে। অথচ স্বামীরা এতই ব্যর্থ যে তারা কখনো বোঝার চেষ্টাও করে না কেন এমন হচ্ছে। তাই আপনার ভুলের জন্য একটি মেয়েকে মানসিক কষ্ট একা দিনের পর দিন সহ করতে দেওয়া অন্যায়। তাই নিজের স্ত্রীকে ভালো রাখুন। স্বামী স্ত্রীর সম্পর্ক আল্লাহর দেওয়া নিয়ামত, আর আল্লাহর কোনো বান্দাকে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পান। পৃথিবীর সব সম্পর্কর মাঝে স্বামী স্ত্রীর সম্পর্কই বড়। আপনার সন্তান, মা বাবা কেউই আপনার সাথে থাকবে না। জান্নাতে একমাত্র স্বামী স্ত্রী থাকতে পারবে না। তাই কি বলি, আপনি যদি একজন স্ত্রী হন স্বামীকে কেয়ার করুন, এবং আপনি যদি একজন স্বামী হন আমার ভিডিওটা দেখুন, তাহলে স্ত্রীকে বেশি বেশি কেয়ার করেন। দুইজন দুইজনকে বুঝতে হয়, দুইজন আর বোঝাবুঝির মাধ্যমেই সম্পর্ক টিকে থাকে। সম্পর্কের মাঝে কোনো তৃতীয় ব্যক্তিকে আনা যাবে না। যদি কোনো তৃতীয় ব্যক্তি সম্পর্কের ভিতরে ঢুকে পড়ে তাহলে এই সম্পর্কটা ওখানেই নষ্ট হয়ে যায়। আজকের ভিডিওটা এতটুকুই। আমার কথাগুলো কেমন লেগেছে এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।